হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আপনারা জানেন আমাদের খামারে চলছে ওরাদোরা অফার, শীতকালীন বিশাল ধামাকা। তার সাথে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমরা সাধারণত আপনাদেরকে একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ ওয়ান ক্লাসের পাখিগুলো আপনাদের দিয়ে থাকি সর্বদাই, যার জন্য আপনাদের আশীর্বাদে এবং আপনাদের ধোয়ায় আজকে আমরা এ পর্যন্ত আসতে পারছি। আমরা যে আরও অনেক দূর যাব শুধুমাত্র আপনাদের সন্তুষ্টির মাধ্যমেই। আপনারা দেখতেছেন ডিম সহ জোড়াগুলো, এরকম ডিম সহ বাচ্চা সহ পাখি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিম সহ যে লাভবার্ডগুলো দেখতেছেন, প্রথম জোড়াটা দেখছেন, ওটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এরপর এখানে আরেকটা জোড়া দেখতেছেন, এটাও দুইটা ডিম সহ, এই জোড়াটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। তারপরে দেখতেছেন আরেকটা জোড়া, এটাও দুইটা ডিম সহ, এই জোড়াটাও আপনারা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। প্রত্যেকটা পাখি কিন্তু রেড আই, মাস্টার পেয়ার এবং ডিএনএ করা। এরপর এখানে দেখতেছেন আরেকটা জোড়া, এটাও ডিম সহ, দেখুন এটাও দুইটা ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাও আপনারা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। অর্থাৎ আপনারা এগুলো আমাদের কাছ থেকে একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ এবং পেটে ডিম আছে এরকম পাখিগুলা মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারতেছেন। আপনার ডিম সহ নেন বা ডিম ছাড়া নেন, যেভাবেই নেন আপনার পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হাজারো লাভবার্ড রয়েছে, তাই আপনাদের যে জোড়াটা ভালো লাগে আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সেই জোড়াটাই দেওয়া হবে। তাছাড়া আপনারা আমাদের খামারে ভিজিট করে এসে দেখে পাখি নিয়ে যাবেন। আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। তারপর এই জোড়াটা দেখতেছেন, এটাও পেটে ডিম এসে গেছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে আশা করি। এই জোড়াটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এখন দেখতেছেন যে জোড়াটা, এটা দুইটা ডিম সহ, এই জোড়াটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। প্রত্যেকটা কিন্তু রেড আই পাখি এবং সুপার কোয়ালিটি। এরপর এই জোড়াটা দেখতেছেন, এটা হলো ইয়েলো কালার, এটাও দুইটা ডিম সহ, দুইটা ডিমে তা দিচ্ছে। চমৎকার এই পেয়ারটা আপনারা যদি নিতে চান সাত হাজার টাকা হলে নিতে পারবেন। যদিও ডিম ছাড়াই পাখিগুলো আমরা যে দাম চাচ্ছি আপনাদের অফারে দিচ্ছি, এগুলো ডিম ছাড়াই আমরা এই দামে বিক্রি করি। আর ডিমগুলো আপনারা বোনাস হিসাবে পাচ্ছেন। যারা মনে করেন যে ডিম বাচ্চা নিতে পারেন না, তারা এগুলো একদম নিতে পারেন, কারণ এগুলো দেখতে আছেন যে ডিমে তা দিচ্ছে। এই জোড়াগুলো নিলে আপনারা অন্তত এতটুকু আত্মবিশ্বাস পাবেন যে পাখিগুলা রানিং, কারণ অনেকেই বর্তমানে দেখা যায় রানিং পাখি, বাচ্চা পাখি রানিং বলে বিক্রি করে দেয়। তারপর চমৎকার একটা পেয়ার দেখতেছেন, এই পেয়ারটা যদি আপনারা নিতে চান এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো সবগুলোরই ডিএনএ করা।
আর এগুলো দেখতেছেন, এগুলো হলো জঙ্গলি বেরির পাখি, একদম ক্লোজ রিং। আপনারা এই পাখিগুলা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। তারপর আরেকটা জোড়া দেখতেছেন, এটাও একটা চমৎকার জোড়া, ডিম বাচ্চা করা পাখি। প্রত্যেকটা পাখি কিন্তু ডিম বাচ্চা করা। এগুলো দুই হাজার তেইশ সালের ট্যাগ, তার মানে দুই বছর প্রায় বয়স। এগুলো নিলে আপনার আগের জোড়াটাও নিতে পারবেন চার হাজার টাকা। এখন যে জোড়াটা দেখতেছেন এটাও নিতে পারবেন চার হাজার টাকা। এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। এরপর যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটা নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা হলে, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। এটাও কিন্তু লুটিনো রেড আই স্পেস, একদম রানিং পেয়ার। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা চমৎকার একটা পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা হলে। দেখুন প্রত্যেকটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং এবং বিগ সাইজের পাখি। আমাদের কাছে কোনো অসুস্থ দুর্বল পাখি পাবেন না, তাই যারা নেবেন ইনশাল্লাহ একদম বিশ্বাসযোগ্যতার সহিত নিয়ে ডেলিভারি নিতে পারেন, অথবা আমাদের খামারে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। এখন যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটাও নিতে পারবেন, চমৎকার একটা পেয়ার, এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে। ফিমেলটা অলরেডি বসে আছে হাঁড়িতে। এই জোড়াটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা হলে। সুতরাং অফার, কারণ এগুলো কিন্তু রেগুলার প্রাইস হলো চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকায়। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা হলো সি গ্রিন, এটার পেটে ডিম আছে, একদম হাতে ধরে আপনাদের দেখাই দিব। যারা এই জোড়াটা নেবেন চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা হলে, একদম ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। নর্মালি হাটে বাজারে দোকানে যেসব পাখি পাওয়া যায় তার থেকে কিন্তু এগুলো হাজার গুণে ভালো পাখি, কারণ এগুলো আপনার একদম লোকাল ব্রিডের পাখি এবং ক্লোজ রিংয়ের পাখি। প্রত্যেকটা পাখিতেই ক্লোজ রিং লাগানো আছে এবং ডিএনএ করা পাখি। আর জানেন যে অন্যান্য নর্মাল পাখির চেয়ে ডিএনএ করা পাখি অন্তত এক হাজার টাকা বেশি লাগে, তো সেই তুলনায় আমরা কিন্তু আপনাদের বেশি নিচ্ছি না, আপনাদের একদম স্বল্প প্রাইসে দিচ্ছি। এখন যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। এরপর আর একটা জোড়া দেখতেছেন, চমৎকার এই পেয়ারটা যদি আপনারা নিতে চান এটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
দেখুন এটা একটা চমৎকার পেয়ার, দুইটাই কিন্তু ইউইং। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন পাঁচ পাঁচ হাজার পাঁচশো। এরপর এখন যে জোড়াটা দেখতেছেন অপালাইন, এটাও কিন্তু স্প্লিট আছে, চমৎকার একটা পাখি, এটা ইউইং স্প্লিট। এই জোড়াটা যারা নেবেন এটা ছয় হাজার টাকা হলে নিতে পারবেন একদম ধামাকা অফারে। আমাদের পূর্ব ভিডিওতে এটা আট হাজার টাকা বলা আছে। আজকে ভিডিও দেখে যারা নেবেন একদম পানির দামে মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবেন। আর আমাদের পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো প্রকার অসুস্থ পাখি আমরা আপনাদের দেই না বা রাখিও না। এরপর এই জোড়াটা যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। এটা হলো ইয়েলো কালার, একদম পানির দামে নিতে পারবেন। দেখুন চমৎকার পেয়ার, এই পেয়ারটাও যারা নেবেন সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটাও দুইটা ডিম নিয়ে বসে আছে, ইয়েলো কালার জোড়া। এরপর এই জোড়াটা দেখতেছেন, এটা হলো লুটিনো ফিশার, চমৎকার এই পেয়ারটা, একটা রেড আই একটা ব্ল্যাক আই। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে ছয় হাজার পাঁচশো টাকায়। এরপর যেটা দেখতেছেন এটা হলো সুপার টেম ছিল, কিন্তু সুপার টেম এখন নাই, এখন মোটামুটি টেম আছে। আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে এবং খুব বাদর খেলা দেখাবে এবং ডোমিনেট রেড ফ্যাক্টর, একদম রানিং জোড়া, ডিএনএ পার্ট সহ নিতে পারবেন।
এটা ল্যাবে টেস্টিং।
চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা হলে। আপনারা একদিকে যেরকম শখ মোটাতে পারবেন টেম পাখি, অন্যদিকে ব্রিডিং পেয়ার একদম ব্রিড করা পাখি, মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার একদম ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের ডিএনএ কার্ড সহ বিগ সাইজের পাখি, একদম বিগ সাইজের, এবং মার্কিংগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন জোড়া। তারপর যারা এই জোড়াগুলো নেবেন, এটা দেখতেছেন এটা হলো পাইনাপেল কনুর ডোমিনেট ফ্যাক্টর, দেখুন চমৎকার রেড ফ্যাক্টর, একদম ডাবল রেড ফ্যাক্টর পাখি। আর এই জোড়াটা নেবেন একদম ব্রিডিং পেয়ার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন একদম পানির দামে। এত সুন্দর কোয়ালিটি ফুল পাখি এত কমে কেউ দিতে পারবে না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তারপর আপনারা দেখতেছেন এটা হলো ব্লু কনুর, যারা চমৎকার এই ব্লু কনুর জোড়াটা নেবেন তারা ওনলি দশ হাজার টাকা হলে নিতে পারবেন। সুপার কোয়ালিটি ব্লু কনুর জোড়া, সবগুলো ডিএনএ করা।
একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, বাস্তবে দেখলে আরও চমৎকার দেখা যায়। তারপর যে জোড়াটা দেখতেছেন এটাও নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে, এটাও ডিম বাচ্চা করা পাইনাপেল কোনোর জোড়া, বিগ সাইজের পাখি। আগে যে জোড়াটা দেখাইছি ওইটার চেয়ে কিন্তু এটার সাইজ একটু বেশি। তারপর যার যে জোড়া ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটা নিলেও আপনারা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। একদম ব্রিডিং পেয়ার প্রত্যেকটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের পাখিগুলো অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের প্রায় দীর্ঘ পনেরো বছর যাবত আমরা অনলাইনে পাখি ডেলিভারি দিই। আমাদের তে পাখি নিলে আশা করি আপনাদের কোনো প্রকার প্রতারিত হতে হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্যতার সহিত আমাদের কাছ থেকে আপনারা ডেলিভারিগুলো নিতে পারেন, অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করে দেখে পছন্দ করে যে জোড়া ভালো লাগে এসে নিতে পারবেন। আমাদের খামারের লোকেশন হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ মোড়াপাড়ায়। দেখুন কত চমৎকার পেয়ারগুলো, দেখুন ম্যাটিং করার জন্য কেমন করতেছে মাদিটা, মূলত ম্যাটিং কল। এরপর যারা এই চমৎকার লাভবার্ড জোড়াগুলো নেবেন, দেখুন অত্যন্ত চমৎকার লাভবার্ড জোড়া, যারা এই জোড়াটা নেবেন দুইটাই কিন্তু লুটিনো রেড আই। এই পেয়ারগুলো মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। ভিডিওর শুরুতে আমরা দেখাইছি ডিম সহগুলো, এখন ডিম ছাড়াগুলো দেখাচ্ছি। এগুলো খুব তাড়াতাড়ি ডিম পারবে, সবগুলাই কিন্তু রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, প্রত্যেকটা ডিএনএ করা। আপনার চমৎকার পেয়ারগুলো মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। আবারও দেখতেছেন একটা ডিম সহ জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। আমাদের কাছে অসংখ্য পরিমাণ লাভবার্ড রয়েছে। তারপর আরেকটা জোড়া দেখতেছেন, দেখুন আপনাদের যদি কোনো জোড়া আলাদাভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা পাখির চেয়ে কিন্তু একটা পাখির সাইজ কোয়ালিটি কম না, যে জোড়া ভালো লাগে নিতে পারেন। দেখুন এ পাশে রয়েছে, এগুলা একটা একটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। আপনাদের যে কাছ থেকে যে দিক থেকে নেন, আপনারা যে জোড়াই নেন কোনো সমস্যা নেই, নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, তাও আবার ডিএনএ করা মাস্টার পেয়ার পাখি। তারপরে দেখতেছেন চমৎকার একটা জোড়া ককাটেল, এটাও কিন্তু master pair albino red eye cockatiel. যারা এই জোড়াটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র সাত হাজার টাকা। এগুলো আমরা সাধারণত দশ হাজার টাকা বিক্রি করি, আর অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। তাই কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না। পাখির কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু বিভিন্ন ধরনের হয়, আবার ছয় হাজার টাকায়ও আছে, যেমন কোয়ালিটি তেমন তার দাম। আর এটা হলো টপ কোয়ালিটির একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি পাখি, বিগ সাইজের পাখি। আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে কতটা বুঝতে পারতেছেন জানি না। এরপর আরেকটা চমৎকার জোড়া দেখতেছেন, যারা এই হেভি পাইট জোড়াটা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটাও কিন্তু ডিম বাচ্চা করা একদম রানিং মাস্টার পেয়ার। আর আমাদের কাছ থেকে আপনারা যে পাখিটা নেবেন প্রত্যেকটা পাখি থেকে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আমাদের পাখি যদি ভালো ডিম বাচ্চা না করে আপনারা যে কোনো সময় এসে পাল্টায় নিতে পারবেন। এরপর যে দেখতেছেন একটা পিসেন্ট, যারা এই পিসেন্টটা পছন্দ হয় নিতে পারেন, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন মেলটা, একদম সস্তায় দিয়ে দিব। যা সাধারণত এগুলো পনেরো হাজার নিচে কোথাও পাবেন না। এরপর ঘুঘু পাখি দেখতেছেন, আমাদের কাছ থেকে যদি এই ঘুঘু পাখিগুলো সংগ্রহ করতে চান সুইটালগুলো এক হাজার টাকা আর নাইরাগুলো আটশো টাকা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর গ্যারান্টি ছাড়া নিলে নর্মালি চারশো ছয়শো টাকা জোড়া আছে, ওগুলো দেওয়া যাবে। তবে মিনিমাম তিন জোড়া পাখি একসাথে নিতে হবে, অথবা যদি একই জায়গায় বা ধরেন আমরা যাত্রাবাড়ি থেকে ডেলিভারি দিই, ওই জায়গা থেকে যদি অন্য কোনো ডেলিভারি আসে ওদের সাথে একসাথে দিতে হবে। এরপরে আমাদের কাছে রয়েছে ডায়মন্ড ঘুঘু, একদম রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ডায়মন্ড ঘুঘুগুলো নিলে এক হাজার টাকা জোড়া পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং তো রানিং হয়। অনেকেই কিন্তু নিউ অ্যাডাল পাখি, বাচ্চা পাখি কম দামে সেল করে দেয় রানিং বলে, আর আমাদের কাছে এরকম কিছু পাবেন না। আমাদের কাছ থেকে নিলে আপনারা রানিং পাখিগুলো রানিং বলে নিতে পারবেন। চমৎকার জোড়া দেখতেছেন, সারি সারি বৈশা রয়েছে। আমাদের সাধারণত এটা কলোনি সেটআপে আমরা রাখছি, আমাদের সিঙ্গেল সেটআপে জায়গা নাই, তাই কলোনি সেটআপে রাখছি। এখানে ডিম বাচ্চা করতেছে, যারা নেবেন নিতে পারেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।